রাস্তাগুলো দেখো কি সুন্দর। পিছনে যে গাছটা রয়েছে এই বট গাছটা কিন্তু আমরা সহজপাঠ বইতে দেখেছিলাম। তো ভাই এই হচ্ছে সোনাঝুরির হাট, দেখতে পাচ্ছ শান্তিনিকেতনের মেন বাড়ি, 1863 খ্রিস্টাব্দ। এইগুলো কি পাখি বানানো দাদা? এদিকের একবার জঙ্গলটা দেখো। দিদি এই পাঞ্জাবি কেমন দামের আছে? দোল উৎসব যেটা হয় শান্তিনিকেতনে সেটা কিন্তু এই মাঠটাতেই হয়। কাকু এগুলো কিসের তৈরি? কিরকম ধুলো উড়িয়ে গেল দেখ।
কলকাতা টু বোলপুর সিরিজের প্রথম পর্বে আমরা পাঁচজন তিনটে বাইক নিয়ে শান্তিনিকেতনের এই হোমস্টেতে এসে উঠেছিলাম এবং আজকের অর্থাৎ দ্বিতীয় পর্বে তোমাদের জন্য থাকছে বিশ্বভারতীর আশেপাশে ঘুরে দেখার মতো মোট 11টি জায়গা এবং সঙ্গে তার ইতিহাস। আরও থাকছে বনবীথির হেসেল নামে একটি নামকরা বাঙালি রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া এবং মোস্ট ইম্পর্টেন্ট শান্তিনিকেতনের সোনাঝুরির হাট।
Good afternoon, good afternoon from Shantiniketan Bolpur. এর আগের এপিসোডে আমরা কলকাতা থেকে শান্তিনিকেতন এসেছিলাম বাইকে করে, এবং এখন আমরা রয়েছি হচ্ছে Bichitrita Homestay, দেখতে পাচ্ছ এই হোমস্টেতে এসে আমরা উঠেছিলাম। আর আজকের এপিসোডে আমরা আশেপাশে যা যা সাইট সিন রয়েছে সেগুলো কিছুটা কভার করবো, যার মধ্যে বিশ্বভারতী ইউনিভার্সিটির কিছু জায়গা রয়েছে, তারপরে সোনাঝুরির হাট যেটা শনিবার দিনই মেন সবথেকে বড় হাট বসে। তো আজকের এই এপিসোডে আমরা এই কিছু জায়গা কভার করব। আর তার আগে আমি তোমরা যে হোমস্টেটা আমরা উঠেছি সেই হোমস্টেটার একটা ছোট্ট ওভারভিউ দিয়ে দিচ্ছি, কোন রুমটা আমরা ছিলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তার আগে এখানটায় দেখতে পাচ্ছ একটা ছোটোখাটো অ্যাকোরিয়াম মতো করা রয়েছে এবং অনেকগুলো মাছও রয়েছে এর মধ্যে, আর ওখান থেকে জল পড়ছে। আর ওপরটা কিছুটা এরকম হোমস্টেটার। তো চলো তোমাদের একটা ঘরটা আগে তোমাদের একবার দেখিয়ে আসি, এসে তারপর বেরোচ্ছি। তো এখান থেকেই দেখতে পাচ্ছ এই সিঁড়ি মতো রয়েছে, এই এরিয়াটা পুরোটাই আমাদেরকেই দিয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ এরকম প্লাস্টিক দিয়ে ঘেরা, আর ভিতরে ঢোকার সাথে সাথে এটা হচ্ছে আমাদের পাঁচজনের জন্য মোটামুটি এই ঘরটার ভাড়া তোমরা যদি এখানে আসতে চাও মোটামুটি 2500 টাকার মতো ভাড়া। তো এসি রয়েছে, পাখা রয়েছে, টিভি রয়েছে, আলমারি রয়েছে, এখানটায় বেসিন রয়েছে এবং এখানটায় বাথরুম রয়েছে, সবই একদম ওকে রয়েছে। এবং ওয়ালগুলো দেখো কত সুন্দর ডেকোরেট করা। আর এই 2 বেডেড রয়েছে, মানে চারজন আরামসে থাকতে পারবে। রাস্তাগুলো দেখো কি সুন্দর, সরু রাস্তা কিন্তু পুরো পাকা রাস্তা, আর গাছগুলো উপর থেকে উপর থেকে এসে এমন ছাওয়া করে দিয়েছে মাঝে মাঝে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা বাইক ওখানটায় পার করে দিয়ে একটা টোটো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই টোটোতে আমরা যে কটা জায়গা বিশ্বভারতীর আশেপাশে আছে সেগুলো ঘুরে দেখবো। টোটো আমাদের 300 টাকা নিয়েছে পাঁচজনের, একটু বার্গেনিং করতে হয়েছে, 300 টাকায় রাজি হয়েছে। বিশ্বভারতী নিয়ে আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরিয়ে দেখাবে। আর এই আমার সামনে তোমরা এই যে গেট দেখতে পাচ্ছ, আর গেটের ভিতরে যে বাড়িটা রয়েছে এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। কোনোটাতেই কিন্তু ভিতরে ঢোকা যাবে না, হ্যাঁ বিশ্বভারতীর প্রাঙ্গণের ভিতরে কোনোটাতেই আমরা ঢুকতে পারবো না, বাস বাইরে থেকে এখানটায় দেখা যাচ্ছে। এই হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা। ওকে, এগুলো একতারা তো? কত করে দাম আছে এগুলো? তো চলো এরপরে যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখি চলো। তো এখন যে জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ শান্তিনিকেতনের কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র।
আর এই ভিতরে তোমরা একটা দেখতে পাচ্ছ একটা স্কাল্পচার রয়েছে, এইটাকে হচ্ছে বলা হয় ভেস্তিবালা। আর এটা যিনি নির্মাণ করেছিলেন তার নাম হচ্ছে রামকিঙ্কর ভেজ। খুবই মানে বড় ধরনের একটা আর্কিটেকচার ছিলেন। এটা স্থাপনা হয়েছিল হচ্ছে 1954 খ্রিস্টাব্দে। তো ছোটোবেলায় সহজপাঠ তো আমরা সবাই পড়েছি, কিন্তু কজন জানে যে সহজপাঠের যা আঁকাগুলো ছিল সেইগুলো কার আঁকা? এই হচ্ছে নন্দলাল বসুর বাড়ি বিশ্বভারতীতে। এখানে দেখতে পাচ্ছ এখানটায় গ্রিলের গায়ে নন্দ বলে লেখাও রয়েছে। এই ভিতরে যে বাড়িটা রয়েছে সেটা হচ্ছে নন্দলাল বসুর বাড়ি, যিনি সহজপাঠের সেই আঁকাগুলো এঁকেছিলেন। তো আমার পিছনে এখন তোমরা এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শান্তিনিকেতনের বিখ্যাত সঙ্গীত শিল্পী, মানে তৎকালীন সঙ্গীত শিল্পী শান্তিদেব ঘোষের বাড়ি। আর এই বাড়িটা হচ্ছে পুরোটাই কিন্তু মাটির বাড়ি। আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিটেলসে এই বাড়িটার সম্পর্কে সমস্ত কিছু লেখা রয়েছে, তোমাদের এখানটায় পজ করে তোমরা এটা পড়ে নিতে পারো। আর এখন এই বাড়িটাতে তার মানে উত্তরসূরি যারা রয়েছে তারাই হয়তো থাকে সম্ভবত। খুবই ভালোভাবে পরিচর্যা করে রাখা রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছ বাগান টাইপেরও রয়েছে। তো এখন আমার পিছনে যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিশ্বভারতীর খেলার মাঠ। আর দোল উৎসব যেটা হয় শান্তিনিকেতনে সেটা কিন্তু এই মাঠটাতেই হয়। বিশাল বড় একটা মাঠ দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু এরকম চারিদিক থেকে ঘেরা রয়েছে। তো এখন আমার পিছনে এই যে প্রপার্টিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রবি বিতান বলা হয় এটাকে। আর এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র। এটা কিন্তু পুরোপুরি কেন্দ্র সরকারের। এখন এখানে রবীন্দ্রসঙ্গীত যাবতীয় সমস্ত কিছু নিয়ে এখানটায় গবেষণা হয়, রিসার্চ হয় বলতে পারো। এখানটা লেখাই রয়েছে স্পষ্টভাবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে গেটটা দিয়ে বেরোলাম তোমরা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে বিশ্বভারতীর 1 নাম্বার গেট। এরকম টোটাল 7খানা গেট রয়েছে। তো এখন আমার পিছনে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটার নাম হচ্ছে তিন পাহাড়। আর পিছনে যে গাছটা রয়েছে এই বট গাছটা কিন্তু আমরা সহজপাঠ বইতে দেখেছিলাম। ভালো করে দেখো ডিটেলসে, সহজপাঠ বইতে কিন্তু আমরা এই গাছটা দেখেছিলাম। আর নিচের দিকে তিনটে ধাপ রয়েছে, সেই জন্য তিন পাহাড় নাম হয়েছে এটার। তো এখন আমার পিছনে তোমরা যে বাড়িটা দেখতে পাচ্ছ একটা মাটির বাড়ি, এবং মাথা থেকে তোমরা দেখতে পাচ্ছ একটা তাল গাছ উঠে রয়েছে। এই বাড়িটা তৈরি করেছিলেন হচ্ছে চিত্রশিল্পী নন্দলাল বসু এবং নামকরণ করেছিলেন হচ্ছে তালধ্বজ। এখানে তোমরা দেখতে পাচ্ছ নামকরণ রয়েছে এবং এই ডিটেলস সব কিছু লেখা রয়েছে, এখানে তোমরা দেখে নিতে পারবে। আর যেহেতু বাড়িটার মধ্যে থেকেই দেখতে পাচ্ছ একটা তাল গাছ রয়েছে, মানে তাল গাছটাকে ঘিরেই বাড়িটা তৈরি করিয়েছিল, সেই জন্য এই বাড়িটার নাম রয়েছে তালধ্বজ। আর সপ্তাহে দুদিন করে এখন এই বাড়িটাতে কিন্তু এখানটায় যে বুটিক প্রিন্টের যে শাড়ির কাজবাজগুলো সেগুলো দুদিন করে এখানটায় বাড়িটা খোলা, দুদিন করে সে সমস্ত কাজবাজ হয় এখানটায়। তো এখন আমার পিছনে তোমরা যে বাড়িটা দেখতে পাচ্ছ এই বাড়িটা হচ্ছে শান্তিনিকেতনের উপাসনা গৃহ। এই বাড়িটা যে টালিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ইটালিয়ান টালি, এবং যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে মানে সেটা কাঁচটা হচ্ছে বেলজিয়াম কাঁচ। আর এই বাড়িটা হচ্ছে উপাসনা গৃহ, সপ্তাহে একদিন করে বুধবার এই বাড়িটা সাধারণ মানুষের জন্য খোলা হয় এবং নর্মাল পোশাক পরে এই বাড়িটার ভিতরে প্রবেশ করা যাবে না। মানে ট্র্যাডিশনাল যেরকম সাদা পাজামা পাঞ্জাবি বা সাদা শাড়ি পরেই ছেলেমেয়েরা এর ভিতরে ঢুকতে পারবে। সপ্তাহে একটা দিনের জন্যই খোলা হয়। আর এই বাড়িটা তৈরি করেছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, তিনি তৈরি করেছিলেন এই বাড়িটা দেখতে পাচ্ছ।
তো যে জায়গার নাম অনুযায়ী শান্তিনিকেতন নামকরণ হয়েছে, এই পিছনে যে বাড়িটা রয়েছে সেটাই হচ্ছে শান্তিনিকেতনের মেন বাড়ি। 1863 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটা তৈরি করেছিলেন। এর নামই হচ্ছে শান্তিনিকেতনের নামকরণ হয়েছে। তো আমার পিছনে এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে ছাতিমতলা। এখান থেকে কিন্তু শান্তিনিকেতন শুরু হয়েছিল 1862 খ্রিস্টাব্দে। কবিগুরুর বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটা কিনেছিল এখানকার তৎকালীন জমিদার ভ্রমণ মোহন সিংয়ের কাছ থেকে। একমাত্র 1 টাকার বিনিময়ে 20 বিঘে জায়গা তিনি কিনে নিয়েছিল। যেহেতু তিনি ব্রাহ্মণ মানুষ ছিলেন সেই জন্য তিনি বিনা পয়সায় নিতে চায়নি, 1 টাকার বিনিময়ে তিনি পুরো এই জায়গাটা কিনেছিলেন। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ছাতিম গাছ রয়েছে, ছাতিম গাছের নাম অনুযায়ী কিন্তু এখানে ছাতিমতলা নামটা হয়েছে। ঘড়িতে এখন টাইম হয়ে গেছে 2টো বেজে 20 মিনিট। আর বিশ্বভারতীর আশেপাশে যে স্পটগুলো ছিল তোমরা দেখলে, আমরা টোটোয় করে ঘুরে দেখলাম। বেশ কিছু জায়গা ছিল, প্রায় 10-12টা স্পট। তার মধ্যে কয়েকটা সম্পর্কে আমি তোমাদের মানে আমাদের টোটো দাদা যে গাইড ছিল সে যেরকমটা বললো তোমাদেরকেও আমি বলে বলে দিলাম। বাকি তোমরা আসলে যে টোটোয় আমরা ঘুরলাম সেই টোটো হোক বা অন্য কোনো টোটোতে করে তোমরা আশেপাশে এগুলো ঘুরে দেখতে পারো। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি লাঞ্চ করবার জন্য। বনবীথির হেসেল বলে এখানে একটা নাম করা রেস্টুরেন্ট রয়েছে, সেইখানটা আমরা যাচ্ছি। এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার 5.5 কিলোমিটার মতো হবে। ওখান থেকে লাঞ্চ করে নিয়ে তারপরে আমরা হচ্ছে আবার আমাদের হোটেলে ফিরে যাব। হোটেলে ফিরে গিয়ে আমরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে আমরা বেরোবো সোনাঝুরির হাটে যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর এখনো পর্যন্ত যদি ভিডিওটা দেখছো তোমরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আরেকটা কথা বলার আছে, আজকে যে জায়গাগুলো তোমাদের এখন ঘুরিয়ে দেখালাম তোমরা দেখলেই কোনোটা, এই জায়গাগুলো কোনোটাই কিন্তু আমরা ভিতরে ঢুকে দেখতে পারিনি। 2020-তে লকডাউন আসার আগে কিন্তু এগুলো সাধারণ মানুষের জন্য খোলা ছিল। লকডাউন আসার পরে থেকে কিন্তু এই জায়গাগুলো সাধারণ মানুষের জন্য বন্ধ হয়ে গেছে। বছরে হাতে গোনা দু একটা দিন, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ এরকম, সেইগুলোতে কিন্তু এখানে ভিতরে মানে সাধারণ মানুষের জন্য প্রবেশ অবাধ রয়েছে। তো বনবীথির হোটেল যাওয়ার জন্য রাস্তাটা দেখো, মেন রাস্তা থেকে কোথায় নিচে নামতে হচ্ছে, পুরো মাটির রাস্তা। আরে বাহ, কোথায় রেস্টুরেন্টটা দেখো, এই হচ্ছে বনবীথির হেসেল ঘর। আরে বাস, নিচে পুরো একটা গ্রাম মতো, উপরে রাস্তা থেকে দেখে বোঝাই যাচ্ছিল না। তো চলে এসেছি বনবীথির হেসেল যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ভিতরটা একবার দেখো তোমরা, প্রপার্টিটা দেখো। তো ওইদিকে গেট থেকে এন্ট্রি করার পরে হচ্ছে এই দিকটা হচ্ছে এই রেস্টুরেন্ট যেটা তোমাদের দেখালাম। আর এই ডান দিকেই হচ্ছে এখানটায় কাউন্টার দেখতে পাচ্ছ, রিসেপশন। এখানটায় তোমাদের আগে হচ্ছে খাবার মানে তোমরা কি খাবে সেটা এখানে এন্ট্রি করাতে হবে। রিসেপশনে তোমাদের টাকা দিয়ে এখানটায় হচ্ছে টোকেন টাইপের কিছু দেবে, নিয়ে নিতে হবে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ এখানকার মেনিউ রয়েছে। ভিতরে বিশাল ভিড় ভাই, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে এটা খুবই নাম করা। কিন্তু খাবারগুলো একটু কস্টলি ঠিকই, এখন কেমন টেস্ট খাবার সেটা খেয়ে তোমাদের জানাবো। তো আমাদের খাবার চলে এসেছে, দেখো দেখতে পাচ্ছ এই হচ্ছে খাবারের। আর একবার ভিড় কি পরিমাণে সেটা দেখাচ্ছি তোমাদের, দেখো।
ডেকোরেশনটা দেখো, এখানে কাঠের টেবিল, কাঠের চেয়ারগুলো কি সুন্দর দেখো। ভাই ফাইনালি খেয়ে দিয়ে বেরিয়ে এলাম বনবীথির হেসেল থেকে। এবার হচ্ছে খাবারের রিভিউ দেওয়ার পালা। প্রথমে আমি বলেছিলাম যে 160 টাকাটা হয়তো একটু কস্টলি, কিন্তু পরে এখন যেটা বলছি 160 টাকায় আনলিমিটেড যত ইচ্ছা নিতে পারো, মানে প্রত্যেকটা আইটেম যা দিয়েছে, ভাত থেকে শুরু করে, আর আলু ভাজা ছিল, শুক্তো ছিল, মুগ ডাল ছিল, একটা পনির কোপ্তা ছিল, এর সঙ্গে হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, সবগুলো কিন্তু তোমরা যত ইচ্ছা নিতে পারো। আর খাবারের আইটেম সত্যি খুব ভালো ছিল, মানে খুবই টেস্টি। এবার হচ্ছে তোমাদের বলি এই আশেপাশের একবার জায়গাটা দেখো, ওই পিছন দিকে ওইদিকে হচ্ছে বনবীথির হেসেলটা ছিল রাস্তার ঠিক অপোজিটে। আর এদিকের একবার জঙ্গলটা দেখো, দেখো যতদূর চোখ যাচ্ছে শুধু দেখো এরকম বড় বড় এই গাছগুলো, কী গাছ আমি ঠিক এক্সাক্ট জানি না। আর বালির উপরে দেখতে পাচ্ছ, আর সামনে এখানটায় উইপোকার ঢিবি, উইপোকার ঢিবি নাকি পিঁপড়ের ঢিবি আমি ঠিক জানি না, তবে যাই হোক একটা হবে। তো হয়ে গেল, এখন সোজা যাব ঘরে, গিয়ে স্নান টান করে তারপর হচ্ছে বেরোবো সোনাঝুরির হাট। বাবা কি ধুলো অবস্থা দেখ, কিরকম ধুলো উড়িয়ে গেল দেখ। ওঠ বাবা রে, পুরো পাথুরে এরিয়া, যেন পাহাড়ে চলে এসেছি মনে হচ্ছে। তো ভাই ঘড়িতে এখন টাইম হয়ে গেছে 4টে বেজে 45 মিনিট। আর ফাইনালি আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম। এখন আমরা যাবো হচ্ছে আমাদের মোস্ট অ্যাওয়েটেড প্লেস, যেটা হচ্ছে সোনাঝুরির হাট। সোনাঝুরির হাট সন্ধ্যে 6টার সময় বন্ধ হয়ে যায়, মানে যেটা আমাদের যে টোটো দাদা ছিল, টোটো দাদা বললো যে সূর্যাস্তের সময় বন্ধ হয়ে যায়। তো মোটামুটি আর ম্যাপেও দেখাচ্ছে 6টার সময় বন্ধ হয়ে যায়। তো ঠিক আছে, মোটামুটি আমরা 5টা 5:10-এর মধ্যে ঢুকে যাবো সোনাঝুরি হাটে। আর এখনও যে আলো আছে মোটামুটি ভালোভাবে সোনাঝুরির হাটটাও দেখে নিতে পারবো আর তোমাদেরও দেখিয়ে দেবো। তো ভাই এই হচ্ছে সোনাঝুরির হাট, দেখতে পাচ্ছ। চলো নিচে যাই। তো সোনাঝুরির হাটে এসেই সবার আগে যেটা দেখতে পাচ্ছি এখানটার বাউল গান যেটা হয় সেটা দেখো তোমরা। তো ভাই এসেই সবার আগে বাউল গান দেখে নিয়েছি, এবার চলো ভিতরে। এই দেখতে পাচ্ছ মার্কেটটা কত বড়, দেখো এখান থেকে দোকান শুরু আর ভিতর দিকে অনেকটা এরিয়া জুড়ে রয়েছে। কি কি জিনিস পাওয়া যায় এখানে সেগুলো দেখি, আর তার কিরম কি দাম রয়েছে সেগুলোও দেখছি। তো সবার আগে এখানটায় দেখতে পাচ্ছ ব্যাগের দোকান রয়েছে নানা রকম।
দাদা ব্যাগগুলো বেশ কেমন দাম আছে?
20 টাকা থেকে শুরু। তো ব্যাগ 20 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত রয়েছে। অনেক কিছু রয়েছে এখানটায়, দেখি কতটা কি দেখাতে পারি তোমাদের। পাঞ্জাবিগুলো দেখো কত সুন্দর কালারফুল পাঞ্জাবি, কত রকম রঙের পাঞ্জাবি। দিদি এই পাঞ্জাবি কেমন দামের আছে? 280 থেকে। কোনগুলো 280? এই এক কালারের গুলো? আচ্ছা আচ্ছা, এই প্রিন্টেডগুলো 300।
আর এই কাপড়গুলো আছে
আচ্ছা, তো 280 থেকে শুরু আর প্রায় 350-400 টাকা পর্যন্ত পাঞ্জাবি রয়েছে এখানটায়। কত সুন্দর হাতের কাজ দেখো। এইগুলো কি পাখি বানানো দাদা? বক। কি দিয়ে বানানো এগুলো? কি দারুণ লাগছে এগুলো। কত করে দাম এগুলোর? 140। আর এইগুলো কি তোমার এই তালশাঁসের? তালশাঁসের বক। একতারা বিক্রি হচ্ছে, দেখো তোমাদের দেখাই একতারা, কতগুলো একতারা রয়েছে দেখো। দিদি কেমন দাম আছে একতারাগুলোর? সব থেকে ছোট 60 টাকা। তো 60 টাকা, 80 টাকা, 100 টাকাই হচ্ছে একতারার দাম। মেনলি যেটা বুঝতে পারছি মার্কেটটা হচ্ছে জামা কাপড়ের, মানে বিশেষ করে পাঞ্জাবি, পাজামা, মেয়েদের শাড়ি, ব্যাগ নানান ধরনের, আর হাতের কাজ যেমন দেখলে তোমরা, সেই সব জিনিসেরই মার্কেট মেন। ভিতরের এইগুলো সব তামার তারের। কিরম দাম আছে এগুলোর? 740, 140 থেকে শুরু। ছোট সাইজ অনুযায়ী বড় সাইজ অনুযায়ী দাম, তাই তো? ওই বড়টার কিরম দাম আছে দাদা ওই লক্ষ্মী ঠাকুরের? 750। দারুণ জিনিস, তামার তারের কাজ পুরো। 140 থেকে শুরু, আর সব থেকে বড় যেটা আছে সেটার দাম হচ্ছে 750 টাকা। কাকু এগুলো কিসের তৈরি?
এই জুট আইটেম
সব জুট আইটেম। কিরম দাম আছে এগুলোর? এই গণেশ ঠাকুরটা 260, পাশেরটা 160।
260, 160,
আর সব থেকে ছোটো জিনিস কোনগুলো? ওইগুলো কি চাবি রিং?
পেঁচা
চাবি রিং, তাই তো? ওগুলো কেমন দাম আছে?
20 টাকা।
20 টাকা। দেখতে পাচ্ছ নানান ধরনের আইটেম রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবে। তো ঘড়িতে এখন টাইম হয়ে গেছে 7:35, আর সোনাঝুরি হাট থেকে ঘুরে ফিরে আমরা ফাইনালি আমাদের হোমস্টেতে চলে এসেছি। আর দুপুরবেলা লাঞ্চটা তো আমরা বাইরে থেকে করেছিলাম, কিন্তু রাতের ডিনারটা এরা অ্যারেঞ্জ করে দেবে বলেছিল, তাই রুটি তরকার অর্ডার আমরা দুপুরবেলা দিয়েই বেরিয়েছিলাম। তো আজকে ভিডিওতে তোমরা দেখলে আমরা বিশ্বভারতীর আশেপাশে কয়েকটা জায়গা আর টোটো করে ঘুরে দেখলাম, এবং সোনাঝুরির হাটটা বিকেলবেলা গিয়ে আমরা বাইক নিয়ে ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং নিজের ফ্রেন্ডস এবং রিলেটিভসদের মধ্যে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিও। কালকের হচ্ছে আমরা কঙ্কালীতলা, কোপাই নদী এবং আরও কিছু জায়গা এক্সপ্লোর করবো, সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।